নমস্কার বন্ধুরা, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? সোনার সংসার ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এটা অনেক দিনেরই ব্লগ, আমি ঠিক ঠিক টাইমে ছাড়ি না, মানে সময় করে উঠতে পারি না, অনেক দিন পরেই ছাড়ছি। এদিন ছিল আমার সেজো মামা শ্বশুরের বাড়ি নেমন্তন্ন। তো আমি ডিউটি থেকে ডিউটি শেষ করার পরে আমি আমার হাজব্যান্ড যাব বলেছিলাম, বাড়ির সবাই আগে আগেই চলে গিয়েছিল। তো আমার সেদিন ডিউটি আমি কোনোভাবে অফ করতে পারিনি। যাই হোক, আমি ডিউটি থেকে বেরোলাম, আমার হাজব্যান্ড হসপিটালের বাইরেই ওয়েট করছিল। তারপরে আমি যখন এলাম, ও আমাকে বলছে welcome. যাই হোক, তারপরে আমার সেদিন মর্নিং ডিউটি ছিল, তো আমার দুটোর সময় ছুটি। আমি বেরোতে বেরোতে প্রায় ওই আড়াইটা মতো হয়ে গেছিলো। তারপরে আমার হসপিটাল থেকে বাড়িতে আসতে প্রায় এক ঘন্টা মতো লেগেছিলো। তারপরে আমি তো হসপিটালে যে ড্রেস পরে, মানে ফর্মাল ড্রেস পরে গিয়েছিলাম ডিউটিতে, সেটা পরে তো আর আমি অনুষ্ঠান মানে নেমন্তন্ন বাড়ি যেতে পারি না, তাই বাড়িতে আসতে হয়েছিল। আমরা দুজনেই ফ্রেশ হয়ে কোনো রকমে শাড়ি পরে রেডি হয়ে, আমি ঠিক শাড়ি পরতে পারি না, যাই হোক যা হোক করে পরা হয়েছিল। আমার হাজব্যান্ড অনেকটাই হেল্প করে দিয়েছিল আমাকে। তারপরে দুজনে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মামা শ্বশুরের বাড়ির উদ্দেশ্যে। অলরেডি বাড়ির লোকজন পৌঁছে গেছিলো এবং তাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়েছিল। তো আমরা যাওয়ার পরে পরেই কিছু ফল কেটেছিল, ওরা খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদেরকে দিচ্ছিল। তো আমরা গিয়ে আগে ফল থেকেই শুরু করলাম, ভাত খাওয়া বাদ দিয়ে। বললো ওদের সাথে পুরো মানে পিছন থেকে শুরু করো। যাই হোক, আমরা একটু যা যা ফল দিয়েছিল সেগুলো খাওয়া দাওয়া করলাম, পায়েস দিয়েছিল খেলাম। এবারে আপনারা হয়তো ভাবছেন যে কিসের নেমন্তন্ন। যাই হোক, সেদিন ছিল আমার যে শ্বশুর শাশুড়ি মা হজে যাবেন, তো তার জন্য ওদেরকে নেমন্তন্ন করেছিল এবং আমাদের পুরো ফ্যামিলিটাকে নেমন্তন্ন করেছিল। সবার খাওয়া হয়ে গেছিলো। তারপরে আমরা গিয়েছিলাম, তো আমাদের জন্য আবার পরে খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করছিলো। আরও আমার মামার ছেলে মেয়ে যারা ছিল তারা সবাই সব রেডি করে দিচ্ছিলো, মামিমারা বেড়ে বেড়ে দিচ্ছিলো। যাই হোক, সব খাওয়া দাওয়া গোছানোর পরে আমরা ওখানে খাওয়া দাওয়ার জন্য গিয়েছিলাম। আর এখানে আমার ননদ মিনি আপা ভিডিও করছিল যে আমরা অনেক পরে এসেছি, সেটা দেখাচ্ছিল। বাড়ির চারপাশটা একটু নিচের তলায় ঘুরে ঘুরে দেখাচ্ছিল। তো সবাই বলছিল এত দেরি করে কেন গেছি, ছুটি নিতে পারতাম। যাই হোক, ছুটি তো আমরা ম্যানেজ করতে পারিনি, সেজন্যই আর কি দেরি করে যাওয়া। যাই হোক, গিয়ে তো আমরা অ্যাটেন্ড করেছি, এটাই বড় কথা। সবার যেহেতু খাওয়া হয়ে গেছিলো, শুধু আমি আমার হাজব্যান্ড বাকি ছিলাম, তাই আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে। তো আমরা খেতে বসে গেছিলাম। এখানে অনেক কিছুই রান্না হয়েছিল, কোনটা দিয়ে কি খাবো বুঝতে পারছিলাম না। এখানে আবার আমার ননদ চলে এসেছে ভিডিও করবে বলে। এখানে দিয়েছিল আমাদের আলু ভাজা, বেগুনি, বেগুন ভাজা, ডিম ভাজা, ছোলার ডাল, পটল চিংড়ি, দুই রকমের মাংস, মাছের ঝোল, আরও চাটনি, পাঁপড়, মিষ্টি, দই সব রকমই ছিল মোটামুটি। এবং সব কিছুই খেতে বেশ সুন্দর হয়েছিল।
কি খাচ্ছ?
আমরা প্রথমে দেখলে যে নিচু হয়ে খাচ্ছিলাম, তারপরে এই যে মানে স্টাডি টেবিল বাচ্চাদের হয় সেটা নিয়ে নিয়েছিলাম, কারণ আর নিচু হয়ে খেতে পারছিলাম না, দুজনেই অতিরিক্ত মোটা। তারপরে এখানে ভাইয়ারা এসেছিলো, এসে একটু আমাদের সাথে কথা বলছিল।
তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা একটু মামিমাদের উপরের ঘরগুলো দেখব বলে গিয়েছিলাম। আমি এই প্রথমবারই আমার এই মামা শ্বশুর বাড়ি গিয়েছিলাম। তো এখানে আরও একটা মামার মেয়ে ছেলে মেয়ে ছিল, আর ওই মামি সেজো মামিমার মেয়েরা ছিল। তো আমরা উপরে যখন ঘরে এসে ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম ওরা বলছিল আমাদের উপরের ছাদে চলো, আমার একটা খেলার ঘর আছে, আমি তোমাকে দেখাবো। তো সেই জন্য গিয়েছিলাম। এবং মামিমাদের বাগান মানে ছাদটা নাকি কি সুন্দর গাছপালা দিয়ে সাজানো, আমি তো কোনোদিন আসিনি, সেই জন্যই যাচ্ছিলাম। যাই হোক, গিয়ে দেখলাম সত্যিই অনেক গাছ লাগানো এবং সেগুলো মেনটেন করে। শুধু তো গাছ লাগালে হয় না, সেগুলো বড় বড় হয়েছে মানে তারা যত্ন নেয়। তো ঘুরে ঘুরে দেখলাম, আমি এখানে অনেক গাছ চিনি, অনেক গাছ চিনি না। যাই হোক, সবটা দেখছিলাম, বেশ ভালো লাগছিল। এগুলো অনেক যত্ন নিলেই তারপরে এরকম মানে সতেজ হয়ে থাকে। এখানে এই সবেদা গাছে দেখছিলাম সবেদাগুলো লম্বা লম্বা, আমি এরকম সবেদা আগে দেখিনি। যাই হোক, তো এগুলো খেতেও নাকি অনেক মিষ্টি হয়। তো তারপরে দেখছিলাম অনেক মানে সবজির কিছু গাছ লাগানো, যেগুলো টুকটাক লাগে, লঙ্কা গাছ, টমেটো গাছ, এরকম কিছু। আবার অনেক ফুলের গাছ ছিল, অনেক পাতাবাহার গাছ ছিল, মোটামুটি আম গাছ, ফলের দু এক দু একটা গাছ ছিল, সবেদা গাছ। তারপরে এদিকে এসে দেখছিলাম যে ওর যে ওই বলছিল খেলার ঘর, ওটা ওর নাকি দিদা করে দিয়েছে, মানে নানিমা। তো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে ও সমস্ত হাঁড়ি, কলসি, বাটি, চামচ, মানে যা যা একটা সংসারে লাগে ওর পুতুলের সংসার। এই যে দোলনায় পুতুল ঘুম পাড়িয়েছে, আর পুতুলের গায়ে আবার কাঁথা চাপা দিয়ে রেখেছে, সেটাও তৈরি করা, খুব সুন্দর করে করেছে। আবার নিচের দিকে দেখলাম যে মানে পুতুলকে স্নান করানোর জন্য এই যে পুকুর, পুকুরে কিছু মাছ চড়ছে, স্টার ফিশ এইসব দিয়ে রেখেছে। আবার পর্দাটাও খুব সুন্দর করে আটকে রেখেছে। ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে, ও এখনও বাচ্চা। এখানে বেলফুলগুলো খুব সুন্দর দেখতে লাগছিলো এবং খুব ভালো একটা স্মেল আসছিল। যাই হোক, গাছে দেখলাম অনেক লেবুও হয়েছে, সেগুলো টুকটাক একটু ঘুরে টুরে নিয়ে তো ছাদের উপরে যে দেখলাম আবার একটা মানে ছোটো যে মানে উপরের ছাদটা, সেখানেও গিয়ে দেখলাম উপরে থেকে ভিউটা কেমন লাগছে, সেখানেও গিয়ে দাঁড়ালাম এবং চারপাশটা একটু দেখলাম। আমি আর আমার ননদ গিয়েছিলাম, আর সবটা ঘুরে ঘুরে দেখছিলাম। প্রথমবার গিয়েছি, ভালোই লাগছিল। যাই হোক, ওখানে ঘোরাফেরা করার পরে আরও যে মামার ছেলেমেয়েগুলো ছিল, ওরা আমাদের সাথে দুষ্টুমি করছিলো, বলছিলো আমরা গেট লাগিয়ে দিয়ে চলে যাচ্ছি, তাই জন্য ওরা টুকি দিয়ে তাড়াতাড়ি চলে গেল। আর আমরা ঘুরে টুরে নিচের দিকে যখন নামলাম, দেখলাম সত্যিই ওরা গেটটা না লাগিয়ে দিয়েছে। এবং আমি যখন ভিডিও করছিলাম ওরা খুব লজ্জা পাচ্ছিলো, ওরা বলছিল যে না না আমাদের মুখ দেখাবো না। আর আমি ওদের সাথে মজা করে বারবারই মুখটা দেখাতে চাইছিলাম, ওরা তাতে খুব মানে লুকোচুরি খেলার মতো আর কি মজা পাচ্ছিলো। আমি মজাই করছিলাম আর ওরাও আমার সাথে মজা করছিলো। যাই হোক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। সেদিন আমাদের দিনটা খুবই ভালো লেগেছিলো। প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাক করেননি এখনও সাবস্ক্রাইব করে দেবেন।
এ মেয়ে।